ত্রিমোহিনী নাগরিক মঞ্চের উদ্যোগে প্রতিবাদ মিছিল। আরজিকর হাসপাতালের ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে আজ সন্ধ্যায় নওদা থানার ত্রিমোহিনী নাগরিক মঞ্চের উদ্যোগে মোমবাতি মিছিল করা হয়। মিছিলে পা মেলান এলাকার বহু মানুষ। মিছিল শেষে পথসভাও করেন তারা। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
নওদার বুকে ধর্ষণকারীকে কেন পুলিশ দিয়ে গার্ড দেওয়া হচ্ছে? বাংলার পুলিশ প্রশাসন জবাব দাও। নওদার বুকে ধর্ষণকারীর বাড়ি কেন পুলিশ দিয়ে গার্ড দেওয়া হচ্ছে? বাংলার পুলিশ জবাব দাও। We want justice. We want, we want. দাবি এক, দফা এক, দাবি এক, দফা। সারা বাংলা জুড়ে আন্দোলন চলবে। সারা বাংলা জুড়ে আন্দোলন চলবে।
চলছে, চলবে।
কলকাতার বুকে একটা মহিলা ডাক্তারকে ধর্ষণ করা হলো কেন? বাংলার মুখ্যমন্ত্রী জবাব দাও। এবং ধর্ষণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ধর্ষণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই নওদার বুকে একজন ধর্ষণকারীর বাড়ি কেন ভলেন্টিয়ার দিয়ে গার্ড দেওয়া হচ্ছে?
বাস্তবিকে সেখানে প্রমাণিত হয়, সেখানে 20 জন, মিনিমাম 20 জন সেখানে জড়িত ছিলেন। একজন পুরনো ডাক্তার ওখানকারই, সেই ডাক্তার বিভিন্ন তথ্য তো সেখানে আর্জি করে আমরা দেখেছি যে পোস্টমর্টমে সেই মার্ডার, বিভিন্ন মৃতদেহ, সেই মৃতদেহ বিভিন্ন জায়গায় পাচার করা হতো, ওই হসপিটালের ঔষধ পাচার করা হতো বিভিন্ন রকমভাবে। তারপরে যে সমস্ত স্টুডেন্টরা তারা পরীক্ষায় ওইখানে অ্যাডমিশন নিত, তাদের জন্য 5 লক্ষ টাকা করে নেওয়া হতো। আবার তাদেরকে ধমকানি দিতে হতো, যখন রেজাল্ট ভালো নেওয়ার জন্য তাদেরকে একটা দক্ষিণা না দিলে তাদের সেই রেজাল্ট ভালো দিত না। এরকম বিভিন্ন তথ্য। আমরা ধন্যবাদ জানাই সেই ডক্টর আখতার আলীকে। তো আমরা বলতে চাই এইটাই যে আজকে বিভিন্ন দিকে মানুষ, আজকে ছাত্র থেকে যুব থেকে মহিলা, বাড়ির মহিলারাও আগামী দিনে তার মেয়েদেরকে নিয়ে কোন প্রতিষ্ঠানে ভর্তি করাবে, কোথায় দেবে, সেই দুশ্চিন্তায় কিন্তু তারা পড়েছে। তার জন্য গোটা পশ্চিমবাংলা, গোটা ভারতবর্ষে এর বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে। এমনকি আমরা দেখেছি আমাদের ভারতবর্ষে যে সমস্ত প্রবাসীরা আমেরিকা বা লন্ডন যেখানেই থাকুক না, তারা সেখান থেকে এই যে ধর্ষণ এবং খুন, সেই তার প্রতিবাদ তারা জানাচ্ছে। সেই জন্য আমরা জানাই, আমরা এইভাবে থেমে থেকে নয়, প্রত্যেকেই অনুরোধ করব। আমরা সিবিআই এর উপর ভরসা করি, আমরা জানি, কিন্তু বর্তমানে সিবিআই এর উপরেও আজকে আমরা ভরসা করতে পারছি না, মানুষ আজকে ভরসা করছে না। বিগত দিনে অনেক ঘটনা ঘটেছে, আজকে সারদা নারদা থেকে বিভিন্ন ঘটেছে, সেইগুলোর উপরে আমরা আস্থা রেখেছিলাম, কিন্তু তার তদন্ত, তার বিচার আমরা পাইনি। আমরা
ত্রিমোহিনী নাগরিক মঞ্চের আহ্বানে আপনারা যে সাড়া দিয়েছেন, এই প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়েও আপনাদের উপস্থিতি, সেই উপস্থিতির জন্যই আপনাদের সকলকে নাগরিক মঞ্চের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। এখানে পূর্ববর্তী বক্তা শুনলেন, বক্তার মুখ থেকে শুনলেন, বিশেষ করে কলেজ, স্কুল, সমস্ত স্তরে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, এছাড়াও যারা সাধারণ মানুষ, গ্রাম বাংলার মানুষ, একটা বড় রকমের প্রশ্ন চিহ্ন আমাদের সামনে এসেছে, বাংলার সামনে এসেছে যে হাসপাতাল চত্বরে, হাসপাতালের অভ্যন্তরে, হাসপাতালের রুমে সেখানে একজন পড়ুয়া doctor.
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার নাম্বার 9734324। মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।